কত বলতেছে
এই 2 মণ।
আন্দোলন।
আন্দনি ওটা আন্দনি নাই, পাতা।
হ্যাঁ,
পাতা।
ভুট্টা? কত বললো এটা?
হ্যাঁ,
কত বললো ভুট্টা?
হাজার।
1000 টাকা বললো। প্রিয় দর্শক, আমরা যে ভুট্টা হাতে আমরা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমরা এটা সৌদি ভুট্টা, কিন্তু কালার এমন হয়েছে, পানি টানি খাইছিল নাকি?
হ্যাঁ, খাইতেই পারে।
না, একটু কালার তো এই জন্য বলতেছি। তো যাই হোক প্রিয় দর্শক, এটা 1000 টাকা বলতেছে। তবে আমরা কিছু ফাঙ্গাসি ভুট্টাগুলো দেখতে পাচ্ছি কিছু অংশটা। তো যাই হোক, এটা 1000 টাকা বলছে এবং ভালোটা কি কোয়ালিটি আছে নাজিরপুর সেটা আমরা দেখাবো ইনশাল্লাহ। So let's go. আমরা সময় যত গড়িয়ে যাচ্ছে তো আমরা দেখতে পাচ্ছি আমদানি তুলনামূলক মোটামুটি আছে, কিন্তু সেইভাবে শস্য বাজারে আর আগের মতন আমরা দেখতে পাচ্ছি না যে মাল আসতেছে, অনেকটাই কমে গেছে। 11 সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার আমরা যখন আসছি তো দেখবো শস্য বাজার অন্যান্য যে পণ্য কি দামে যাচ্ছে সেটাই দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ। কি নিয়ে আসছেন আজকে?
ভুট্টা নিয়ে আসছি আমি।
ভুট্টা অলরেডি কি বিক্রি করে দিয়েছেন না করছেন?
হ্যাঁ, অলরেডি আমি বিক্রি করে দিয়েছি।
যাই, বিঘাতে কত করে মন হয়েছে এবার?
হ্যাঁ, করছি।
মানে
বিঘাতে হয়তো 20 মণ হবে, বর্ষাকালীন তো।
20 মণ। এটা বর্ষাকালীন 20 মণ। আর চৈতি ভুট্টা
হ্যাঁ, 20 মণ। চৈতি ভুট্টা ওটা তো মানুষ বলে এ করে হচ্ছে বহুত 100 মণ 120 মণ।
তার মানে এক একরে তো 3 বিঘা বলা হয়, আর আমাদের এদিকে 33% 1 বিঘা
হ্যাঁ, এক বিঘা। তো আমরা তো অত তো পাই না, আমরা 40-এর বেশি পাই না।
পাই না, মানে 1 বিঘা 40 মণের বেশি উপরে পান না।
40 মণ। হ্যাঁ হ্যাঁ
ও, তাহলে ফলন ফলাম মোটামুটি আল্লাহ দিয়েছে।
হ্যাঁ, ফলন আল্লাহর রহম মোটামুটি ভালো।
তাহলে কত করে বিক্রি করলেন আজকে?
1050 টাকা।
1050 টাকা। এটা বি ক্যাটাগরি ভুট্টা না এ ক্যাটাগরি ভুট্টা?
এটা হচ্ছে বি ক্যাটাগরির ভুট্টা।
বি ক্যাটাগরি ভুট্টা। ও, ভালোটা কি শুনছেন কত যাচ্ছে?
হ্যাঁ, ভালোটা যাচ্ছে, ক্যাটাগরিটা যাচ্ছে হচ্ছে 1100, 1150 এরকম।
বাজার আরো নামতি, বাজার নামতে আরো
আরো নামতি কত বললো ভাই আপনার বর্ষাকালে ভুট্টা?
হাজার বলতেছে ভাই, সিজনে 1100 বেচা কেনা চলছে।
1000 বলছে। বেচা কেন 1000 দিবেন না?
না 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 না
এই দেন, কিছু বাড়ায় দেওয়া যায় না, যদি দেওয়া যায় তাহলে দেন।
সাংবাদিক কি কয়? 10 টাকা সাংবাদিকের জন্য পেলেন।
না ভাই, 50 টাকা দাম না।
সাংবাদিক বলেছিল আর 10 টাকা বাড়া দাও।
আপনার যতটুকু সম্ভব দিয়ে দেন, আর ওনার
আরে ভাই বাল্লা ভেজে যাবো জানি।
আর যা আছে দেখতেই পাচ্ছেন, আমি তো লুকাই না, কৃষক না।
যা আছে আছেই তো, এখন কয়া তো বলতেছি। আরে ভাই দেখছি আমি করছি।
4000 অত দিলে হয় আমারে। কত দিলে হয় সেটা করা লাগবে। 3000 দিলে হবে না করবা।
এই যে রাইনা, এটা কত? 4000 দাম চাইছেন, 3800 কইছে না 737?
না, 700 কইছে, 700 কইছে।
ও আচ্ছা, এর আগে কি নিয়ে আসছিলেন?
হ্যাঁ, এর আগেও নিয়ে এসেছিলাম, যখন ইয়ে করে সেই সময় বেচতে হলে 3600 টাকা করে, 100 টাকা বাড়ছে 6 মাসে।
কত বিক্রি করছিলেন? তাহলে 100 টাকা বাড়ছে 6 মাসে। আচ্ছা আল্লাহ শুক্রিয়া। মশলা কার কত বলছে?
আমার 7000 বলতে
7000 না 7000? একটু শুকাইলে মনে হয় একটু ভালো হলো নি।
ওই 7000 8000 এরম দাম।
আচ্ছা আচ্ছা, 1080।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এইটা আবার 1080 টাকা বলতেছে, যদিও আমরা কিছু ফাঙ্গাসি ভুট্টাগুলো দেখতেছি। তো যাই হোক, নাজিরপুর বাজার তুলনামূলক ভুট্টার দাম আমরা একটু কমই দেখি চাঁচকৈড়ের তুলনায়। আমরা মশলা বা দেখলাম রাই সরিষা নাই বললে চলে, তারপর 3800 3850 টাকার মতন আছে। ধনে নাই বললেই চলে, তবে 3800 থেকে শুরু করে 4500 বা 4700 পর্যন্ত ধনেগুলা বিক্রি হচ্ছে বাজারে, তো কিন্তু নাই আর কি বলবো। গমের অবস্থা একই, 17 থেকে 1800-1900 টাকা পর্যন্ত যাচ্ছে গমের অবস্থা। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে শস্য বাজার আপডেট। সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।